যারা এতেকাফে থাকবেন, থাকেন, খেয়াল করেন, আমাদের দেশের বেশিরভাগ মানুষ এতেকাফের মাসালা জানে না, এতেকাফে থাকে কিন্তু এতেকাফ ভেঙে যায়। আমি সুলাইমান আশরাফি বারাকাল্লাহু ফি হায়াতি, তিনি বলেন এতেকাফ হলো কাঁচের কাঁচের গ্লাসের মতো, কাঁচের পাত্রের মতো, একটু যদি একটু পড়লে ভেঙে যায়। এটা এতেকাফ এরকম একেবারে কাঁচের মতো, একটু এদিক সেদিক করলে ভেঙে যাবে। কোন ব্যক্তি এতেকাফে থাকলো, তাহলে সে বিনা প্রয়োজনে বাইরে গিয়ে এতেকাফ ভেঙে যাবে, বিনা প্রয়োজন। এখন প্রয়োজন আর বিনা প্রয়োজন কি? পেশাব প্রয়োজন, পায়খানা প্রয়োজন, ওযু প্রয়োজন, ফরজ গোসল প্রয়োজন, বাকিগুলো সব অপ্রয়োজন। কথা বলছেন? পেশাব, পায়খানা, ওযু, ফরজ গোসল প্রয়োজন, বাকিগুলো অপ্রয়োজন। প্রতিদিন গোসল করলে এতেকাফ ভেঙে যাবে। এবার বলেন, এই নিয়ম মেনে এতেকাফ কয়জনে করতেছে? প্রতিদিন গোসল, এটা ইসলাম বলে এটা প্রয়োজন না। প্রতিদিন গোসল করলে এতেকাফ ভেঙে যাবে। গোসল ফরজ হইলে তখন গোসল করবে। হ্যাঁ, আমাদের বাঙালি অবস্থা এমন, আমরা প্রতিদিন গোসল না করলে গা ছটফট করে। তো দশ দিনে একদিন করলাম, দশ দিন হয়ে গেছে, আট দিন আজকে গোসল করি না, শরীর বারবার লাগতেছে, গা জ্বালাপোড়া করতেছে, অসহ্য অস্থির লাগতেছে, তাহলে একদিন করলাম, একদিন, দুই দিন। শরীর বেশি খারাপ লাগলে, অসুস্থতা অনুভব করলে এটা জরুরত হয়ে গেছে, তখন প্রয়োজন প্রয়োজন দেখা দিয়েছে, তখন গোসল করব। আচ্ছা, এবার গোসল করার জন্য গিয়ে যদি সাবান ডলে, সাবান মাখে, তো সাবানের ঘষার সাথে সাথে এতেকাফ ধুয়ে চলে যাবে, এতেকাফ শেষ। সাবানের ঘষার সঙ্গে এতেকাফ শেষ। কারণ সাবান এটা বিনা প্রয়োজন, ইসলামে সাবান ব্যবহারকে প্রয়োজনের অন্তর্ভুক্ত করে না, তো বিনা প্রয়োজনে বাহিরে সময় কাটানো হলো, এই জন্য এতেকাফ শেষ। এবার বুঝছেন, এই নিয়মে এতেকাফ প্রয়োজন করতেছে। বাহিরে গিয়ে এক মুহূর্ত সময় কাটাইলে এতেকাফ শেষ, বিনা প্রয়োজনে এক মুহূর্ত সময় কাটাইলে এতেকাফ শেষ। দাঁড়াই দাঁড়াই যদি কথা বলে, বাইরে কথা বলে, আমাদের দেশের এতেকাফ করে ছাগল, গরু ছাগল বাদে, ছাগল চড়ায় আবার এতেকাফে ঢুকে, কি এতেকাফ এগুলা? বাইরে বসে বসে কথা কয়, মাগরিবের পরে বাইরে গিয়ে সিগারেট টানে, এতেকাফে আছে, এতেকাফ হবে? আমার ভাইরা, যথাযথভাবে এতেকাফ করতে হবে।